বোকা নেকড়ে। এক নেকড়ে নদীর ধারে ঘুরতে ঘুরতে একটা কচ্ছপকে দেখতে পেল। অমনি সেটাকে থাবায় চেপে ধরে খেতে গেল। কিন্তু খাবে কি করে? কচ্ছপের পিঠের শক্ত খোলসে সে দাঁতই বসাতে পারল না। দাঁত দিয়ে খোলস ভাঙার জন্য নেকড়ে বহু চেষ্টা করল। চেষ্টা করতে করতে সে হাঁপিয়ে গেল। তখন কচ্ছপ খোলসের ভেতর থেকে মাথাটা সামান্য বের করে বলল, আমি বুঝতে পারছি আপনার খুব খিদে পেয়েছে, একটু মগজ খাটালেই আপনি আমায় খেতে পারবেন। নেকড়ে বলল, কীরকম? কচ্ছপ বলল, আমার পিঠের খোলসটাকে যদি একটু জলে ভিজিয়ে রাখতে পারেন তবে এটা নরম হবে, আপনি তখন দাঁত বসাতে পারবেন। কচ্ছপের কথা নেকড়ের মনে ধরল। সে তখন কচ্ছপটাকে থাবা দিয়ে ঠেলতে ঠেলতে নদীর জলে ফেলল। শরীরে জলের ছোঁয়া লাগতেই কচ্ছপ তো খোলস থেকে চার পা বের করে সাঁতার দিয়ে একেবারে গভীর জলে। বেচারা নেকড়ে, সে মুখ চুন করে সেখানেই বসে রইল।